সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, কিচ্ছু আমার চাই না। তোমার মনে এন্ট্রি নেব, মন ধরেছে বায়না, কাছে এসে শুনে যাও না। Love you, love you, I love you, love you বলে মনের ময়না ময়না, লাভ you, love you বলে সাধের ময়না ময়না। শাকিব ভাই আমাদের বাংলাদেশের বড় সুপারস্টার, মেগাস্টার। দুই বাংলা মিলে উনি একজন অন্য উচ্চতায় গেছেন আসলে। উনি একজন অভিনেতা হিসেবে, একজন পারফর্মার হিসেবে, একজন অ্যাক্টর হিসেবে। প্রথমত we are very proud যে শাকিব খান আমাদের বাংলাদেশের, এবং তারপরে হচ্ছে শাকিব ভাইকে আমরা সবাই ভাই বলে সম্বোধন করি, তার স্নেহ আমরা পাই। তো এবং আমার গানের যাত্রায় শাকিব ভাইয়ের বিশাল
কোনাল আমার ছোট বোন, আমার পরিবারের একজন কেউ এত নাম করছে, ভালো কাজ করছে।
একটা ভূমিকা আছে। শাকিব ভাই যখন আমাকে এই আদরের কিংবা স্নেহের দৃষ্টিতে দেখেন এবং এই কথাগুলো বলেন,
কোনাল আমার ছোট বোন, আমার পরিবারের একজন কেউ এত নাম করছে, ভালো কাজ করছে।
I feel very proud and I feel very humbled. আমি শুধু এটুকুই আশা করি যে ভাইয়া যেমনটা বলেছে যে একদিন হয়তো আমি এমন কাজ করব যে বাংলাদেশ আমাকে নিয়ে গর্ব করবে, আমিও সেটা চেষ্টা করি, সেভাবে কাজ করতে চাই। আপনাদের সবার দোয়া চাই। আমার সঙ্গে পারে না, আমার সঙ্গে মঞ্জুর কাদের জিয়া সাংবাদিকতা করতে পারে না, হয়তো আগেও পারেনি, এই জন্য বিয়ে করে ফেলছে। আমি তো মানে আমি গানের মানুষ, গানই গাই, তো গানে গানে কাটবে আমার সময়, গানে গানে কাটবে আমার জীবন। এই দোয়াই আমি সবার কাছে চাই। গান হিট হিট না সেটা অন্য কথা, কিন্তু গানটা ভালোবাসি, ভীষণ ভালোবাসি এবং গান নিয়েই কাজ করে যেতে চাই। সামনে গান নিয়ে আমার ভিন্ন কিছু পরিকল্পনা আছে, আমি নিশ্চয়ই তখন আমার সব ভাইদের ডেকে আবার জানাবো। ময়না তো জানেন সবাই যে আসিফ ইকবাল ভাইয়ের লেখা, সুর সঙ্গীতায়োজন প্রিয় আকাশ সেন দাদার। হ্যাঁ, তারপর মিশা ভাইকেও দেখলাম বলেছে।
যদি একটু জানতে চাই।
এখন যে কেউই তো যে কোনো কিছু অ্যারেঞ্জ করতে পারে, তো ব্যাপার হলো যে তার ক্রেডিবিলিটি কতটুকু এবং আমরা কতটুকু সেই ক্রেডিবল সোর্সটা সেখান থেকে পাচ্ছি, মানে ওটাকে ক্রেডিবল কিনা সেটা দেখতে পাচ্ছি কতটুকু, ওইটাই ম্যাটার করে। আমি নিজে তো সব জায়গায় যাই না, তো যাই না কারণ আমি সব আয়োজকদেরই সম্মান করি, কিন্তু আমার মনে হয় যে দর্শকের ভালোবাসাটা সবচেয়ে বড় অ্যাওয়ার্ড। তো সেই অ্যাওয়ার্ডটা মেইনলি রেখেই কিছু কিছু আসরে হয়তো আমার অংশগ্রহণ করা হয়। আপনারা জানেন যে সিনেমার গানের বাইরে যে অডিও গান, সে গানটি টানা 15-16 দিন ট্রেন্ডিং নাম্বার ওয়ানে ছিল বাংলাদেশ রিজনে ইউটিউবের অডিওতে। তো এটা আমি মনে করি যে অনেক বড় পাওয়া। ফিল্মের গানে মানুষের ভালোবাসা পাওয়া একরকম, ফিল্মের গানের বাইরে আমার মৌলিক গানে ভালোবাসাটা পাওয়া অন্যরকম একটা ব্যাপার। আমি অবশ্যই আসিফ ইকবাল ভাই এবং গাংচিল মিউজিককে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই এবং ভালোবাসা জানাই ময়না গানটির জন্য। ময়নার পর আসলে যে গানটা স্কেডিউল করা আছে ওই গানটা একদমই ধীমা তালের একটা গান, ওইটা কিন্তু ময়নার মতন এত ফাস্ট বিট কিংবা নাচের গান না। তবে আমি আশা করছি যে আপনাদের ভালো লাগবে। একটি গানের কথা আমি আগাম বলে দেই, আমার আর বাপ্পাদার একটি ডুয়েট গান আসবে, কিন্তু সেই গানটি একেবারেই আমাদের আগেকার দিনের বাপ্পাদার যে রোমান্টিক গানের যে মুড ছিল ওই ধরনের একটি গান দাদার আমি খুব শীঘ্রই শুট করব, দাদা আমেরিকা থেকে আসলেই শুট করব। তো ময়নার পর আশা করছি যে সেই গানটি সবাই দেখতে পাবে এবং আরো অনেক ভালোবাসা দিবে। আমি যতদূর জানি যে অলরেডি গান রেকর্ডিং বা ক্রিয়েশন শুরু হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমি কারো কাছ থেকে ফোন পাইনি, সো আমি তো বলতে পারছি না।